আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম।
খুবই মানে কি বলবো অস্থির লেভেলের একটা রিল। রিলটার বিষয়ে আপনাদের জানাবো। টিকা ব্র্যান্ডের একদম অরিজিনাল। আমি টিকার কোনো দুই নাম্বার মাল বেচি না, আপনারা খোঁজ করে নিতে পারেন, সমস্যা নাই। আর হচ্ছে আপনারা অবশ্যই যারা টিকার মাল বিক্রি করে তাদেরকে জিজ্ঞেস করবেন যে N three বাজারের সানি ভাই, আমার নাম হচ্ছে সানি, মোহাম্মদ নূর সানি বা সানি। তো সানি ভাই হচ্ছে কি প্রোডাক্ট বিক্রি করে টিকার অরিজিনালকে দুই নম্বর, একটু একটু জেনে নেবেন। যাই হোক, এরকম কমপ্লেন আসে নাই, তারপর একটু ইচ্ছা হলো বললাম। তো যাই হোক, টিকার হলোগ্রাম দেওয়া রয়েছে, তো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ছোট্ট রিল। তো যাই হোক, আমাকে একদিন একজন এক কাস্টমার আমাকে বলছিল যে ভাই এটা দুই নাম্বার। তো অনেকদিন আগে যাই হোক সে দারাজে মাল নিচ্ছিল এবং সে প্রোডাক্টটা রিসিভই করে নাই। I think তার মধ্যে কোনো ইয়া ছিল, হয়তো বা নিবে না, সেই কারণেই মনে হয় নাই নাই। তো সে বলছিল নাকি টিকার হচ্ছে ওই কি বলে এইখানে না কোথায় যেন এই হ্যান্ডেলে নাকি টিকা লেখা থাকে, এরকম একটা মানে বলছিল। দিয়ে পরে ওনার আমি কনফিউশন দূর করে দিই যে ভাই ওখানে কখনো টিকার এখানে লেখা থাকে না, টিকা টিকারটা এখানে থাকে সবসময়, অনেকগুলোর এখানে থাকে, কতগুলোর এখানে থাকে বলা মুশকিল। তো যাই হোক, চলুন মেন টপিক্সে যাই। তো যাই হোক, তার আগে আরেকটা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন হচ্ছে K Y A T C H I. তো যাই হোক, আর হচ্ছে শর্ট নেম হচ্ছে টিএসকে, টিএসকে। তো এটা আমরা টিএসকে নাম দিলাম। তো টিকা টিএসকে যদি আপনারা নিতে চান, একের রিল দেখতে পাচ্ছেন পুরো গ্রিপ। এটা কিন্তু বেশি দামি না, কম দামের মধ্যে প্রচুর গ্রিপ আর হাই স্পিড বলা যায়, এটা খুবই সুন্দর। আর এটা খাড়াতে মারার জন্য খুবই বেস্ট একটা রিল। তো এটার আমি ফার্স্টে ওজনটা দেখাই দিই, যেহেতু বলেছি আপনাদের খাড়াতে খেলা যায় দুই কাটা তিন কাটা। তো দুই কাটা তিন কাটার জন্য খুবই ভালো। লাড্ডু থ্রো করা যাবে, বাট বেশি বড় পুকুরের জন্য আমি সাজেস্ট করি না, কারণ বড় পুকুরে অবশ্যই আপনার বুঝতে পারছেন সুতাটা বেশি লাগে। নদীতে আপনার খাড়া খেলতে পারেন। আর সবচেয়ে আর একটা মজার বিষয় আপনার খেয়াল করছেন কিনা জানি না, তারটা দেখুন কী লেভেলের মোটা। তো মানে খাড়ার রিল হিসেবেও মানে হালকাও যেরকম লাইট ওয়েট, প্লাস হচ্ছে তারটাও কিন্তু মোটা, মানে পুরো বডিটা কিন্তু মজবুত। তো এটা হচ্ছে
দুইশো উনষাট গ্রাম ওজন।
এই সুতা, এই রিলটার হচ্ছে যে হ্যান্ডেলটি, এটা যে মেটাল দিয়ে তৈরি, খুবই সুন্দর। এটা স্টিল মেটাল মেবি না, হ্যাঁ এটা স্টিল মেটাল না, এটা একটা ফাইবার বা কার্বন মেটাল, যাই হোক এটা আমরা বুঝতে পারি না। তবে মেটাল বডি, বডিটা দেখতে পাচ্ছেন খুবই স্মুথ, শক্ত, কোনো প্লাস্টিকের কোনো অপশনই নাই এখানে, খুবই স্ট্রং এবং হার্ড। আর এটা হচ্ছে ক্যাপাসিটিটা বলে দিই, সুতার ক্যাপাসিটি প্রথমে বলি, বাইশ এম এম আটে দুশো চল্লিশ, পঁচিশ এম এম হচ্ছে একশো আশি এবং আঠাশ এম এম হচ্ছে একশো চল্লিশ। তো খুবই সুন্দর, বুঝতে পারছেন। সুতাও কিন্তু মাশাআল্লাহ খাড়ার জন্য আমরা সাজেস্ট করি আঠাশ এম এম, আর একটু যদি পঁচিশ বা ছাব্বিশ এম এম নেন তাহলে খাড়ার জন্য বেস্ট। এর চেয়ে চিকন সাজেস্ট করি না বা আমি ইউজ করি না। এখন অনেকে অনেকভাবে ইউজ করে, সেটা তাদের পার্সোনাল ব্যাপার। আর বল বিয়ারিংয়ের কথা বললে অনেকে ঘাবড়াই যাবেন যে ভাই এত কেন বল বিয়ারিং কম। তো এটা বল বিয়ারিং হচ্ছে অনলি ওয়ান বল বিয়ারিং। তবে বুঝতে পারছেন যে অনলি ওয়ান বল বিয়ারিং হলেও কিন্তু এটা অরিজিনাল বল বিয়ারিং, কারণ যেগুলো চায়না মালে চোদ্দো পনেরো বল বিয়ারিং দেওয়া থাকে সেটা এমনি জাস্ট দিয়ে থাকে, তাই বুঝতে তো পারছেন সেটা, এটা আমরা বলেই দিই সবাইকে। আর যেগুলো টিকার বল বিয়ারিং আর হচ্ছে মানে অন্য চায়না প্রোডাক্টের বল বিয়ারিং আকাশ পাতাল তফাৎ।
তো এটা আপনারা ইনশাল্লাহ খাড়াতে খাড়াতে ইউজ করতে পারবেন। আর এটার রেট কত? এটার রেট আসবে হচ্ছে অনলি ষোলোশো টাকা। তো এক হাজার ছশো টাকা এটা রেট আসবে। তো অবশ্যই আপনারা ফোন দেবেন, কিছু কমানোর চেষ্টা করবো, সমস্যাটা তো ফিক্সড রেট না, তবে ষোলোশো টাকা এটা রেট। আর খুবই একটু মানে স্মুথলি একটা রিল। অনেকে আবার বলবেন ভাই এত স্মুথ রিল এত দাম কম কেন, আবার অনেকে বলবেন ভাই এত ছোটো রিল এত দাম কেন। তো যাই হোক ভাই, এতটুকুই বলবো, টিকার মাল খুবই স্মুথ একটা রিল। আমাদের যেরকম রেটে কিনা সীমিত লাভে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আপনারা ভিডিও এবং ডিসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর ড্রাগ পাওয়ারটা সামনে, রিলটা ড্রাগ পাওয়ারটা কিন্তু সামনে, আর স্পুলটা কিন্তু পুরোপুরি স্টিলের, আর অন অফটাও হচ্ছে পিছের দিকে। আর হচ্ছে এটা হচ্ছে ড্রাগ পাওয়ারটা চার হাজার মডেল, দুই হাজার মডেল, ড্রাগ পাওয়ার হচ্ছে চার কেজি। তো ওটা হচ্ছে ড্রাগ পাওয়ার হচ্ছে চার কেজি। আপনার ইনশাল্লাহ চার কেজি যেহেতু ড্রাগ পাওয়ার দেওয়া আছে, আমার এই রিলটা সাজেস্ট অনুযায়ী যদি ছোটো পুকুরে আপনারা খেলতে পারেন, মেশিন ইনশাল্লাহ আমার যতটুকু ধারণা পনেরো কেজি প্লাস লোড নিতে পারবে, কোনো ব্যাপারই না। পনেরো কেজি প্লাস লোড নিতে পারবে যদি আপনি টেকনিক্যালি টেকনিক খাটিয়ে যদি ইনশাল্লাহ মাছ ধরতে পারেন, ড্রাগ পাওয়ার ম্যাক্স করে দিয়েও পারেন। পনেরো কেজি জাস্ট কম করে বললাম, যারা অভিজ্ঞ শিকারী আছেন আমি জানি পাঁচশো টাকা ছশো টাকা দামের রিল দিয়েও তারা চাইলে পনেরো বিশ কেজি মাছ ধরা তাদের কাছে বিষয় না। তো যাই হোক, সেটা পরের হিসাব। যারা নতুন শিকারী আছেন তারা অবশ্যই চার পাঁচ কেজি মাছ নির্বিঘ্নে ধরতে পারবেন, যেহেতু ড্রাগ পাওয়ার চার কেজি দেওয়া আছে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটু ভালোবেসে যদি চ্যানেলটির যে ভিডিওগুলো আছে আপনারা অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দেবেন। আর ডিসক্রিপশনে আমার ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আরও অনেক দেখে নেবেন। এবং অবশ্যই দারাজ স্টোরটি ফলো করে আসবেন। আর আমার Facebook page F S fishing, সেটারও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, আপনারা অবশ্যই পেজে জয়েন করবেন আর অবশ্যই ফলো করে আসবেন। আর গ্রুপে জয়েন করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এখানে শেষ করলাম।